এখানে বলছিল না মন্দির মসজিদ, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হচ্ছে ভারতবর্ষ, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ভারতবর্ষ। এই ভারতবর্ষে আজকে কখনোই আপনার আমার ট্যাক্সের টাকায়, সরকারি টাকায় মন্দির মসজিদ হতে পারে না। নরেন্দ্র মোদী রাম রাম মন্দির তৈরি করেছে, কিন্তু নরেন্দ্র মোদী রাম মন্দির তৈরি করলেও জনগণের ট্যাক্সের টাকায় করেনি। সেখানে রাম মন্দিরের ট্রাস্ট তৈরি করেছে, সেই ট্রাস্ট তৈরি করে হিন্দু সম্প্রদায় যারা বিশ্বাস করে রাম মন্দির, রামে বিশ্বাস করে, তারা টাকা দিয়েছে। হ্যাঁ, রাস্তাঘাট থেকে শুরু করে তার যে বিদ্যুতায়ন হচ্ছে সেখানে আপনার আমার ট্যাক্সের টাকা লেগেছে। কিন্তু পশ্চিম বাংলার মমতা ব্যানার্জি কি করছে পশ্চিম বাংলায় দেখতে পাচ্ছেন না? পারে নাকি একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে? অন ক্যামেরা আমি বলছি, অন ক্যামেরা, আমার বিরুদ্ধে কেস করুক তৃণমূল কংগ্রেসের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, তুমি দিতে পারো নাকি? আজকে প্রায় চারশো কোটি টাকা দিয়ে তুমি জগন্নাথ মন্দির করলে, আবার সেখানে দড়ি দিয়ে তুমি বিভাজন করে দিলে, এদিকে মুসলমান ওদিকে যেতে পারবে না, ওরা হিন্দু ওখানে যাবে। মন্দির করেও তোমার সুখ হলো না, তুমি আবার পেঁড়া, আবার তুমি গজা, তোমার দুয়ারে রেশনের মধ্য দিয়ে তুমি পশ্চিম বাংলায় সেই ভোগ পাঠাচ্ছ। ভোগ পারে নাকি? দুশো চল্লিশ কোটি টাকা দিয়েছে দক্ষিণেশ্বর মন্দিরে, পঁচিশ কোটি টাকা দিয়েছে মায়াপুরের মন্দিরে, আমাদের মধ্যম গ্রামে অনুকূল ঠাকুরের জমি কিনে দিয়েছে। আপনারা জানেন যে কালীঘাটের মন্দিরে দুশো কোটি টাকার উপরে সংস্কারে দিয়েছে, আরতি ঘাট তৈরি হয়েছে, তাতেও সুখ হচ্ছে না। তারপরে উনি নিউ টাউনে গিয়ে বলছে এখানে দুর্গাঙ্গন আমি তৈরি করে দেবো, সাতশো একর জমি এক টাকায় দিয়ে আজকে শিলিগুড়িতে মহাকাল মন্দির। পারো নাকি তুমি মমতা বন্দ্যোপাধ্যায়? তুমি একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, তুমি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে তুমি আজকে আপনার আমার টাকায়, ট্যাক্সের টাকায় এভাবে তুমি একটার পর একটা মন্দির, ইমাম ভাতা, ইমাম ভাতা কার টাকায়? পশ্চিম বাংলায় যে হিন্দু মুসলমানের ঐক্য ছিল, আজকে তুমি বিভাজন করিয়ে দিলে, হিন্দু ভাইদের মধ্যে একটা বিভাজন তৈরি করে দিলে, রাগ তৈরি করে দিলে। ইমাম ভাতা, ইমাম ভাতার টাকা মুসলমানের টাকা মুসলমানের দেয়, ওয়াকাফ বোর্ডের টাকা, ওয়াকাফ বোর্ডের টাকা মুসলমানদের টাকা মুসলমানদের দিচ্ছে। চব্বিশ হাজার পুরোহিতে তুমি ভাতা দিচ্ছ কার টাকায়? আপনার আমার ট্যাক্সের টাকায় দিতে পারে নাকি? একটার পর একটা মন্দির তুমি এইভাবে হাজার হাজার কোটি টাকা ব্যয় করছো। আজ ইমামদের ডাকলো ইনডোর স্টেডিয়ামে, সেখানে ডেকে ইমামদের জিজ্ঞেস করছে, বলে আমাদের তো টাকা নেই, টাকা খুব কম, তো বাবা তোমাদের ওই পাঁচশো টাকা করে বাড়াই। ইমামদের পাঁচশো টাকা করে ভাতা বাড়ালো। আর দুর্গাপুজোর কমিটির সমস্ত লোকজন ডেকে ইনডোর স্টেডিয়ামে দুর্গাপুজোর আগে বলছে, আচ্ছা গতবারে তো পুজো কমিটি আপনাদের পঁচাশি হাজার টাকা করে দিয়েছি, এবারে কত দেব?
কত? নব্বই। পুজো কমিটির লোকেরা বলছে না না ম্যাডাম ওটা এক লাখ করে দিন, এক লাখ। ঘুরে ঘুরে বক্তব্য রাখতে বলছে এক লাখ দশ করে দিলাম। ভাবতে পারেন কার টাকা? মিড ডে মিলে আজকে ডিম দেয় না, সবজি দেয় না, খেতে দেয় না, আর আজকে তুমি হাজার হাজার কোটি টাকা এইভাবে তুমি মন্দির, আজকে বিভিন্ন পুজো কমিটিগুলোকে তুমি দিতে পারো নাকি? একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেসব রাজ্যে আজকে বাংলা ভাষায় কথা বলছে, বিশেষ করে বাঙালি পরিযায়ী শ্রমিক হচ্ছে আশি শতাংশ, এক কোটি পরিযায়ী শ্রমিক হয়ে গেছে, এখানে কাজ পাচ্ছে না, ভিন রাজ্যে চলে যাচ্ছে। যেখানে বিজেপি শাসিত রাজ্যে মুসলমানরা রয়েছে, পরিযায়ী শ্রমিক তাদের মেরে আজকে বাংলাদেশে পুশ করে দিচ্ছে। ওই যে সোনালি বিউটি, তারা সোনালি ফিরেছে, এরকম বহু সোনালিকে পুশ ব্যাক করে দিয়েছে। তুমি একটা কথা বলছো না। আজকে তুমি নামকে আসতে বিভিন্নভাবে বলছো, ওই যে এসআইআর হতে দেবো না, এখন এসআইআর হচ্ছে। তুমি বলেছিলে ওয়াকাফ সম্পত্তি আজকে ও আইন করলেও আমি মানব না। আরে তুমি কে হে লাটের মাঠ? তুমি ওয়াকাফ সম্পত্তির আইন কেন্দ্র পাশ করেছে, সংশোধনী আইন, তুমি বলছো পশ্চিমবাংলায় মানব না। ধোকা ধোকা ধোকা, পশ্চিমবাংলার মানুষকে ধোকা দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে ভাবতে হবে আপনাদের, এই যে ওয়াকাফ সম্পত্তি ভারতবর্ষে রেল এবং প্রতিরক্ষার পরে সব থেকে বেশি সম্পত্তি আছে ওয়াকাফ সম্পত্তি। আমার পশ্চিম বাংলায় এক লক্ষ ওয়াকাফ সম্পত্তি আছে। ওয়াকাফ ওয়াকাফ মানে কি? ওয়াকাফ মানে হচ্ছে আল্লাহর নামে উৎসর্গিত আজকে টাকা, যা ইসলামের জন্যে মুসলমানদের বিভিন্ন কল্যাণে কাজে লাগে। আপনি মসজিদ করতে পারে, আপনি ঈদগাহ তৈরি করতে পারেন, আপনি কবরস্থান তৈরি করতে পারেন। আজকে কেন্দ্রীয় সরকার করলো, ওয়াকাফ বোর্ড থাকবে না, ডিএম করবে, তত্ত্বাবধানে নেবে। আসলে বড় বড় জমি যেগুলো রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার দখল করে রেখেছে, ওগুলো আর ওয়াকাফ থাকবে না। আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি। এই যে আমাদের দমদম বিমানবন্দর, ফোর্ট উইলিয়াম, হাইকোর্ট, এই যে আপনার খেলার মাঠ ইডেন, ওয়াকাফ সম্পত্তি রয়েছে। কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদীরা চাইছে এটা করবে। আরে বাইশ জনের কমিটি হবে, তোমার বাপের সম্পত্তি নরেন্দ্র মোদী, তুমি বলছো এই কমিটি হবে বাইশ জনের আটজন থাকবে মুসলমান। তুমি রামকৃষ্ণের যে আপনার যে কমিটি আছে রামকৃষ্ণ মিশন, তুমি আজকে যে আপনার ওই যে আরও যে রাম মন্দিরের ট্রাস্ট হয়েছে, তুমি পারো ভারত সেবাশ্রম, তুমি সেখানে কোনো মুসলমান খ্রিস্টানকে রাখছো? সুপ্রিম কোর্ট পর্যন্ত স্থগিত করে দিয়েছে, কেস করেছে মোহাম্মদ সেলিম, আরও অনেকে। পরবর্তীকালে উনি আস্তে আস্তে গিয়ে করেছেন, উনি বলছেন এখানে লাগু হতে দেব না।
যখন পশ্চিম বাংলার মুসলমানরা তারা আন্দোলন করছে, শুধু কি মুসলমান, গোটা ভারতবর্ষে যখন এই বিল পাশ করছে পার্লামেন্টে দুশো তেত্রিশ জন এই ওয়াকাফ সম্পত্তি সংশোধনী আইনের বিরুদ্ধে পাঁচজন সাংসদ মমতা ব্যানার্জির এমপিরা ছিল না। এই আইন পাশ হওয়ার সময় দুশো তেত্রিশ জনের মধ্যে চুয়াল্লিশ জন নাই মুসলমান, বাকি তো সব হিন্দু। তারা এই সংশোধনী আইনের বিরোধিতা করেছে, হাইকোর্ট পর্যন্ত বিরোধী, সুপ্রিম কোর্ট পর্যন্ত বিরোধিতা করছে। আর এখানে আন্দোলন করলে বলছে ট্রেনে করে চলে যাও, দুধেলে গায়ের ভোটটা নেবে। আর বলছে যে পশ্চিম বাংলায় আন্দোলন করা যাবে না, তোমার আন্দোলন যদি করতে হয় ট্রেনে করে দিল্লিতে যাও, তোমার বাবা চোদ্দ পুরুষের ওয়াকাফ সম্পত্তি নাকি পশ্চিম বাংলা তোমার নাকি? পশ্চিম বাংলার মুসলমানরা, পশ্চিম বাংলার হিন্দু সম্প্রদায়েরা এই আইনের বিরুদ্ধে পশ্চিম বাংলার মাটিতেই লড়াই করবে। তোমার ক্ষমতা থাকলে তুমি রোকো। বললো আমি পাশ হতে দেবে না। কি করছে এখন? এখন ওই যে পোর্টালে, আপনার পোর্টালে সেখানে আপলোড করছে সমস্ত সম্পত্তি, সাড়ে তিন হাজার, এক লক্ষ ওয়াকাফ সম্পত্তি আছে পশ্চিম বাংলায়। বামফ্রন্টের আমলে এই এক লক্ষ মধ্যে আশি হাজার রেকর্ড করে রেখেছে বামফ্রন্ট, বামফ্রন্ট, বামফ্রন্ট। তুমি আজকে পোর্টালে আপলোড করে দিচ্ছ সম্পত্তিগুলো বেহাত করার জন্যে, যেখানে সুপ্রিম কোর্টে স্থগিত দিচ্ছে, দুধেল গায়ের তুমি ভোট নেবে। তাই আপনাদের কাছে বলতে চাই যে আজকে ওয়াকাফ সম্পত্তি রক্ষা করার জন্য এই বাংলা বাঁচাও যাত্রা। যেটা বলছিলাম আমি, একুশে জুলাই আমি বাড়িতে গিয়ে টিভি দেখছি, আপনারাও দেখেছেন। মমতা ব্যানার্জি রামকৃষ্ণের একটা বাণী বলতে গিয়ে রামকৃষ্ণের উল্টো বাণী বলছে, বলে যত মাটি তত টাকা। আসলে মাটি বিক্রি করে তো খায় ওর দলের লোকেরা, সেই যত মাটি টাকা, টাকা মাটি না, বলছে যত মাটি তত টাকা। তো যাই হোক, তার আগে গান হচ্ছে, আপনার নচিকেতা হচ্ছে গায়ক, নচিকেতা গান গাইছে, আপনারা শুনেছেন। মমতা ব্যানার্জি পাশে বসে আছে সমস্ত নেতারা, তা নচিকেতা গাইছে চোর চোর চোর, সামনে চোর, পিছনে চোর, ডাইনে চোর, বাঁয়ে চোর, নিচে চোর, উপরে চোর, চোর। মমতা ব্যানার্জি আমি টিভিতে দেখছি চাচ্ছে এ কোত্থেকে এলো, এ কে আনলো, একে একে কে আনলো? তারপরে বলছে চুরি করেছে আমার মন, ঘুরিয়ে দিয়েছে। তো গান বানায়। তাহলে বুঝতে পারছেন যে আজকে তৃণমূলের পঞ্চায়েত ধ্বংস করছে, পঞ্চায়েত লুট করে খেতে হবে ওদের, পঞ্চায়েত ধ্বংস হচ্ছে। যে পঞ্চায়েত বামফ্রন্ট সরকার তৈরি করেছিল, জ্যোতি বসু বলেছিল যে আমি রাইটার্স বিল্ডিং থেকে ক্ষমতা পরিচালনা করব না, ক্ষমতার বিকেন্দ্রীকরণ করব, বাজেটের অর্ধেক টাকা, পঞ্চাশ শতাংশ টাকা গ্রামের নির্বাচিত প্রতিনিধিদের দেব। আর প্রতিনিধি হলেই তার ল্যাজ মোটা হয়ে যাবে তা না।
আমি গ্রাম সংসদ আইন আছে, এখনো আইন আছে, ওই গ্রাম সংসদ জানাতে হবে যে আমার বুথে এলাকায় কি টাকা বরাদ্দ হলো কি হলো না। আর আজকে লুট হচ্ছে, লুট। তৃণমূল তৃণমূলকে খুন করছে প্রতিদিন। তৃণমূলের নেতা হতে গেলে বুথ সভাপতি থেকে আরম্ভ করে রাজ্য নেতা হতে গেলে আপনার টাকা দিয়ে হতে হবে। তৃণমূল কংগ্রেসের কোনো পঞ্চায়েত প্রার্থী থেকে শুরু করে লোকসভার প্রার্থী হতে গেলে আপনাকে টাকা দিতে হবে। যেরকম পদ নেবেন সেরকম আপনাকে টাকা দিতে হবে। টাকা ছাড়া তৃণমূল কংগ্রেসের কোনো কথা হবে না। আজকে প্রতিটি ক্ষেত্রে আজকে দুর্নীতি। এতে কাদের নিয়ে আমি ভাবি, এরা কারা কারা রয়েছে? এই যে জ্যোতিপ্রিয় মল্লিক বেরিয়ে গেছে, এই চোর, এই ডাকাত বেরিয়ে গেছে, ইডি সিবিআই এমনভাবে এ করেছে বেরিয়ে গেছে, পার্থ চট্টোপাধ্যায় এ বেরিয়েছে, এ কত কোটি কোটি টাকা খেয়েছে, খাটের নিচে পঞ্চাশ কোটি টাকা পেয়ে গেছে, কোটি কোটি টাকার সোনার জিনিস পেয়েছে, কত রকমের আগান বাগান কিনে রেখেছে। এ বেটা জেলে ছিল না, এই যে জামিন হয়েছে তার আগে সাত মাস ছিল আপনার ওই যে বেসরকারি নার্সিং হোমে ছিল, সে বেটা বেরিয়েছে নাদুস নুদুস চেহারা, লজ্জা করে না? আপনার আমাকে যদি কেউ অপমান করে, হয় বিষ খাবো না গলায় দড়ি দেবো, আমরা রাস্তায় বেরোবো না। এরা কারা? আজকে পার্থ চট্টোপাধ্যায়কে সাংবাদিকরা প্রশ্ন করছে, তার মাঝখানে একটু বেফাস প্রশ্ন করেছে পার্থ চট্টোপাধ্যায়, সে বলছে ও আমার দিকে দেখাচ্ছেন। আর সৌগত রায় থেকে শুরু করে আমাদের অনেক নেতা মন্ত্রী দুটো করে বউ রয়েছে, দিদি সব জানে, কই সেটার বেলা দোষ নেই। আর আমার বউটা মরে গেছে, আমার বউ নেই, আমি একটা বান্ধবীও রাখতে পারবো না। এরা কারা? একবার ভাবুন এরা কারা, কারা তৃণমূল কংগ্রেসে বিলং করছে? আপনাদের ভাবতে হবে না, এদের লজ্জা শরম হায়া এদের কিছু আছে নাকি? এই সমস্ত লোক রয়েছে আজকে সমস্ত ক্ষেত্রে দুর্নীতি। এই যে আপনার রেগার টাকা লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, আজকে রেগার টাকাটা যদি আজকের মানুষ পেত তাহলে কত উপকৃত হতো। লক্ষ্মী ভাণ্ডারে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু গ্রাম বাংলায় আজকে রেগার টাকাটা তিন বছর ধরে বন্ধ। আমরা আমরা কেস করেছি, আমাদের অনেক নেতা বলছে ওদের সুপারভাইজাররা তো আমাদের লোকের নাম কেটে দিয়েছে, তাহলে কি করতে কেস করতে যাওয়া হলো? আরে আজকে কেটেছে, ছাব্বিশ সালে পরিবর্তন করুন। এবং ছাব্বিশ সালে পরিবর্তন করলে এই যত আপনার শিক্ষা থেকে শুরু করে যে সমস্ত আপনার নিয়োগে কনস্টেবল থেকে যে লক্ষ লক্ষ কোটি টাকা নিয়েছে, আপনারা এদের গ্রামে ধরে গাছে বেঁধে আদায় করবেন। আপনাদের সঙ্গে আমরা থাকবো, আমরা আপনাদের পাশে থাকবো। একটা চোর জোচ্চোরকে আমরা গ্রাম থেকে বেরিয়ে যেতে দেব না।
এই কথা আপনাদের আমরা দিচ্ছি। আজকে ভাবতে পারেন মমতা ব্যানার্জি আজকে গোটা পশ্চিম বাংলার যুব সমাজকে জুয়ো থেকে আরম্ভ করে, মদ থেকে আরম্ভ করে নানানভাবে কিভাবে তাদেরকে ডুবিয়ে রেখেছে, দুশ্চরিত্র করে গড়ে তুলেছে। মদের পঁচিশ হাজার মদের আপনার লাইসেন্স দিয়েছে পশ্চিম বাংলায়, মদ খাও নাচো। আজকে এগিয়ে বাংলা, পশ্চিম বাংলা বামফ্রন্ট সরকার নাকি কিছুই করেনি। চৌত্রিশ বছরে পশ্চিম বাংলার বামফ্রন্ট সরকার ধান উৎপাদনে এক নম্বর, সবজি চাষে এক নম্বর, আজকে মৎস্য চাষে এক নম্বর, ক্ষুদ্র কুটির শিল্পে যেখানে আজকে লক্ষ লক্ষ চাকরি পায়, কুটির ক্ষুদ্র শিল্পে পশ্চিম বাংলা এক নম্বর, শান্তি শৃঙ্খলা সাম্প্রদায়িক সম্প্রীতি পশ্চিম বাংলা এক নম্বর। উনিশশো বিরানব্বই সাল, এই যে ডিসেম্বর যাচ্ছে, উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ধ্বংস হলো, উনিশশো চুরাশি সালে ইন্দিরা গান্ধী হত্যা হলো, দু হাজার দুই সালে গোধরাকাণ্ড হলো। গোটা ভারতবর্ষ জুড়ে দাঙ্গা হচ্ছে। জ্যোতি বসু মুখ্যমন্ত্রী, জ্যোতি বসু পুলিশকে বলল, আমার অর্ডার আছে, আপনি আমি টিভিতে ঘোষণা করছি। জ্যোতি বসু টিভির সামনে বসে বলছে, কোনো রং দেখবেন না, যারা দাঙ্গা বাঁধাতে চাইবে, পশ্চিম বাংলায় যারা খুন খারাপি করতে চাইবে, পায়ে গুলি করো না, কোমরে গুলি করো না, দেখা মাত্র মাথায় গুলি করো, মাথায়। কারো ক্ষমতা হয়নি পশ্চিম বাংলার মাটিতে দাঁড়িয়ে দাঙ্গা করতে সাহস পাওয়া। বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিল, সাম্প্রদায়িক শক্তি যদি মাথা ছাড়া দেয়, মুগুর মেরে মাথাটাকে ভেঙে দেয়া হবে। আজকে কি অবস্থা? জ্যোতি বসু একটা কথাই বলেছিল, মমতা ব্যানার্জি সব কিছু মেনে নেওয়া যায়, কিন্তু খাল কেটে কুমির এনেছে পশ্চিম বাংলায়। আপনারা জানেন ওই বড় ফুলেরাই পদ্ম ফুল করেছে। মমতা ব্যানার্জি হচ্ছে আরএসএস, আরএসএস, আরএসএস। মোহন ভাগবত ওদের চালায়। মোহন ভাগবত এখানে আসলে তারে ফুল দেয়, মিষ্টি দিয়ে, আজকে তাকে পাঠিয়ে দেয় মোহন ভাগবতকে। আরএসএস এর বিরুদ্ধে একটা কথা বলে না। গোটা ভারতবর্ষ জুড়ে দাঙ্গা হাঙ্গামা পরিচালনা করছে আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদের লোকেরা। মমতা ব্যানার্জি আজকে বিজেপিকে, যখন আপনারা জানেন দিল্লির মিটিংয়ে গেল মোহন ভাগবতদের আরএসএস এর মিটিং, এই মিটিংয়ে গিয়ে উনি বললেন আরএসএস এর এরা তো দেশপ্রেমিক, এরা এত ভালো, আমি তো জানতাম না। আর ওনারে বলেন সাক্ষাৎ দুর্গা, মা দুর্গা, তুমি লড়াই করো। বলে আমি হ্যাঁ পশ্চিমবাংলায় লড়াই করব। বিশ্বাসঘাতক নাকি শুভেন্দু অধিকারী? আজকে বড় বিশ্বাসঘাতক হচ্ছে মমতা ব্যানার্জি। মীরজাফর নাম কেউ রাখে না সিরাজ দৌলকে খুন করার পরে। আজকে মমতা ব্যানার্জি তুমি শুভেন্দু অধিকারীকে বলছে বিশ্বাসঘাতক, তোমাকে খাইয়ে পরিয়ে মানুষ করে মন্ত্রী করে এমএলএ করে এমপি করে তোমাকে রাজীব গান্ধী তোমার পরিচিতি দিয়েছিল পশ্চিম বাংলায়, এই কংগ্রেসের বুকে ছুরি মেরে তুমি আরএসএস হাত ধরে তুমি বিজেপিকে সঙ্গে নিয়ে এই পশ্চিম বাংলার মাটিতে এই কৃষ্ণনগরে তুমি এমপি তৈরি করলে, ওই দমদমে তুমি তপন শিকদারকে এমপি তৈরি করলে, তুমি বিধানসভায় তাদের নিয়ে লড়াই করলে, আর এখন তুমি বড় বড় কথা বললে শুনবে নাকি?